অনেকদিন ধরে এই ভিডিওটা ড্রাফট হয়ে পড়েছিল, ভিডিওটা এডিট করে আর ভয়েস দেওয়াতে এত কুড়েমি লাগছিল বলার মতো না। তাই জন্য আজকেই ঠিক করলাম যে ভয়েসটা আজকে আমি দেবো, যেরম সেরম করে হোক সময় বার করে তো দেবই। তাই জন্যই যেমন কথা সেরমই কাজ। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, সেই ইলিশ মাছের যে ভিডিওটা করেছিলাম সেই দিনই কিন্তু এই ভিডিওটাও করেছিলাম, কিন্তু আর ভয়েস দিয়ে ছাড়া হয়নি। আমার জানো তো ছোটোবেলার থেকে মাছ খাওয়ার অনেক বাদ বিচার ছিল, এই মাছ খাবো না সেই মাছ খাবো না, আর মাছেদের মধ্যে সব থেকে প্রিয়ই ছিল এই কাটাপোনা মাছটা। কাটাও সেরম থাকে না, আর দেখো যতই কাটা থাকুক সেই কাটাগুলো বেছে অন্তত খাওয়া যায়, কিন্তু অন্যান্য মাছের না আমার টেস্টও ভালো লাগতো না ছোটবেলা, আর সেরমভাবে কাটা বেছেও খেতে পারতাম না। তাই এই কাটাপোনা মাছের সাথে অনেক ছোটবেলার মধুর স্মৃতি জড়িয়ে আছে। আগে তো আমি রুই আর কাতলাই দুটো মাছকেই একই মাছ ভাবতাম, তারপরে তো বুঝতে পারলাম যে না, কাতলা কাটা আলাদা, যেটা আমি খাই সেটা কিন্তু কাতলা, আর রুই হচ্ছে আলাদা রকমের। আর জানো তো বন্ধুরা, আমি রুই আর কাতলার ভেতরের পার্থক্যটা কখন বুঝলাম, আমার বাবা হঠাৎই একদিন কাতলা মাছ বলে রুই মাছ খাইয়ে দিয়েছিল। কিন্তু সেই যে বন্ধুরা, আমি কিন্তু কাতলা মাছের টেস্টটা খুব ভালো করে জানতাম, তাই জন্য হঠাৎ করে রুই মাছটা মুখে দিতে আমি বললাম এটা তো আমার কাতলা পোনা নয়। তাও খাওয়ার পরে জানতে পারলাম টেস্টটা কিন্তু রুই মাছেরও মন্দ না। আর বাবাও বললো যে খা না, রুই মাছটাও কিন্তু কাতলা মাছের চাইতেও বেশি ভালো খেতে, কিন্তু সেইটা অবশ্য বোকা বানানোর জন্যই বলেছিল। আমার কাছে কিন্তু আমার কাতলা পোনাই খুব ভালো। আর দেখো আমি গল্প বলতে বলতে তো অন্যদিকে আমার মা মাছগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার ভাজতেও বসিয়ে দিচ্ছে। দেখো আমি কিন্তু এখানে একটা চচ্চড়ি দেখাচ্ছি, কিন্তু এইভাবে যদি মাছটা ভেজেও একদম গরম ভাতে তেলের সাথে খাওয়া যায় না, উফ যা অসাধারণ লাগে না বলার মতো না। কিন্তু এই জন্যই হয়তো বলে জানো তো যে আমরা মাছে ভাতে বাঙালি, মানে একটা ভাজা মাছও যদি হয় সেটাই কিন্তু আমাদের কাছে অমৃত তুল্য হয়ে যায়। মাছগুলোকে দেখতেই পাচ্ছ আশা করি যে খুব ভালো করে একটুখানি ফ্রাই করে নিতে হচ্ছে, না হলে কিন্তু না হালকা ফ্রাই করলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছের যে কোনো আইটেম করো, মাছগুলোকে যদি একটুখানি হালকা কড়াকড়ি করে ভেজে নেওয়া যায় না, তাহলে কিন্তু মাছ যদি ঝালে বা ঝোলে যায় হুট করে কিন্তু ভেঙে যায় না। মাছটা তুলে নেওয়া হয়ে গেলে সেই কড়াইয়ের মধ্যে যেইটুকুনি তেল আছে তার মধ্যে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আলুগুলো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরেই তার মধ্যে পরিমাণ মতো কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কাটা টমেটোগুলো দিয়ে দিতে হবে। একদম একটুখানি হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে কিন্তু এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা ভিডিওতে আনা হয়নি। এই ধরে নাও মিনিট চারেক ঢাকা চাপা দিয়ে তারপরে ঢাকনাটা খুলে নিয়ে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলার মধ্যে কি কি দিয়েছি বলো তো? এই দিয়েছি আদা রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সবই কিন্তু গুঁড়োগুলো এক চামচ করে, শুধু আদা রসুনের বাটাটা দু চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না মশলাটা ভালো করে কষে ভালো করে তেল বেরিয়ে যায়। দেখো যেই ভালো করে মশলাটা কষে গেছিলো তার মধ্যে কিন্তু পরিমাণ মতো কাটা ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙেটার সাথে ভালো করে মশলাটা মিশে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকা চাপা হয়ে না ফুটতে দিয়েছিলাম। দেখো ভালো করে তো ঝিঙেটা গলে গেছে, কিন্তু বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। ঝিঙে আর আলুটা যেই দেখবো হালকা সেদ্ধ হয়ে এসেছে, তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে একটুখানি নুন আর হলুদ দিয়ে ফুটতে দেবো। হলুদটা কিন্তু তোমরা মশলাটা কষানোর সময়ও দিতে পারো, তখন কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম, যার জন্যই এখন দেওয়া, এইটাই আর কিন্তু কিছুই না। এতে কিন্তু রান্নার স্বাদে আর গন্ধে কোনো রকমই ডিফারেন্স আসবে না, তাই জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয়ই নেই। দেখো বন্ধুরা, ঢাকনাটা খোলার পর কিন্তু ঝোলটা কি সুন্দরভাবে ফুটে গেছে আর টেস্টও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরেই দেখো ভাজা মাছগুলো এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এইবারে কিন্তু রান্নার মধ্যে আর কিছুই নেই, একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে মাছগুলোকে নামিয়ে নিতে হবে। বিশ্বাস করবে না বন্ধুরা, কিছুদিন ধরে এতটা পরিমাণে ঝাল ভাপা কষা খাওয়া হয়ে যাচ্ছিল যে এইরকম একটা পাতলা ঝোলের খুব তাড়াতাড়ি পেটের দরকার ছিল। আর রান্নাটাও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। সত্যি বন্ধুরা, একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবে, খুব টেস্টফুল লাগবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আজকের জন্য তাহলে এইটুকুতেই ইতি রাখলাম, আবারও দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, লাইকটাও।